আসসালামু আলাইকুম। অবস্থান করছি রিশখালী। তো এখানে এসে পানচাষী হারুন ভাইয়ের সাথে পরিচয় হলো। উনি আমাদের কাসকা দস্তাটা ব্যবহার করছেন, ব্যবহার করার ফলে ওনার মুখ থেকেই শুনবো, উনি আসলে ওনার রেজাল্টটা উনি বলবেন। ভাই একটু বলবেন, আপনি কাসকা দস্তাটা ব্যবহার করছেন তাই না, পান বরজে দস্তা সম্পর্কে একটু বলবেন।
কাসকা দস্তা বর্তমানে খুব ভালো। কাসকা দস্তায় পানও বড় হয়, খুব দ্রুত কাজ করে।
খুব দ্রুত কাজ করে তাই না? আপনি কি এই প্রথম ব্যবহার করলেন কাসকা দস্তা?
আমি এই এই গতবার সিজনে ব্যবহার করেছি, এই পয়লা, এর আগে ব্যবহার করিনি।
পয়লা দস্তা ব্যবহার করলে কোনটা করবেন?
এখন কাসকাই করবো ইনশাল্লাহ।
মানে যাই করবেন না কেন কাজটাই করবেন, যে কোনো জমিতে আপনি কাসকা ব্যবহার করবেন।
কাসকা দুই রকম দস্তা দিয়েছি, দুই ভিতি, তার ভিতরে কাসকা দস্তায় বেশি কাজ করেছে।
আচ্ছা আচ্ছা, মানে পান বরজ ছাড়াও সব ধরনের ফসলে আমাদের কি দেওয়া যায়, কাসকা দস্তা দেওয়া যায় সব ধরনের ফসল।
কাসকা দস্তায় ভুট্টার ক্ষেত্রে দিয়েছি, এই ভিতি দুই কেজি দিয়েছি।
নেক্সট যতদিন চাষ করবেন ইনশাল্লাহ কাসকা দস্তা ব্যবহার করবেন তাই না, রেজাল্ট পাবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
হ্যাঁ, চেষ্টা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।